হিন্দুদের উপর হামলার অভিযোগ তুলে বাংলাদেশের গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছেন দিল্লির কাশ্মীর গেটে অবস্থিত অটো পার্টসের পাইকারি বিক্রেতারা। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এই তথ্য জানিয়েছেন। দিল্লির কাশ্মীর গেট এলাকায় মারুতি থেকে হুন্ডাই, টাটা সমস্ত গাড়ির যন্ত্রাংশের পাইকারি মার্কেট। এখান থেকে বাংলাদেশেও গাড়ির যন্ত্রাংশ রপ্তানি হয়। অটোমেটিভ পার্টস মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি বিনয় নারাং বলেছেন, বাংলাদেশে হিন্দুদের উপর সাম্প্রতিক হামলার প্রতিবাদে Kashmiri gate auto parts market প্রতিবেশী দেশের সঙ্গে ব্যবসা না করার সিদ্ধান্ত নিয়েছে। বিনয় নারাং বলেন, সেখানে হিন্দুদের উপর নৃশংসতা চালানো হয়েছে, আমাদের মন্দির ধ্বংস করা হয়েছে এবং অনেক হিন্দু ভাইকে হত্যা করা হয়েছে। এটা ভুল ছিল। আমাদের বাজার বাংলাদেশের সঙ্গে ব্যবসা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। তিনি জানান, bangladesh একটি উন্নয়নশীল দেশ। পনেরো জানুয়ারি পর্যন্ত গাড়ির যন্ত্রাংশ রপ্তানি বন্ধ রাখার সিদ্ধান্ত সে দেশের পরিবহন খাতে প্রভাব ফেলতে পারে। প্রায় দুই হাজার দোকান বাংলাদেশে রপ্তানি বন্ধ করে দিয়েছে। বিনয় নারাং বলেন, এটি একটি উন্নয়নশীল দেশ, যদি গাড়ির যন্ত্রাংশ না পাওয়া যায় তবে পরিবহন বন্ধ হয়ে যাবে। আমরা চাই তারা তাদের ভুল বুঝতে পারুক।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.